নমস্কার বন্ধুরা, Moupriyar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটি নতুন recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি করে দেখাবো হাতে মাখা টক ঝাল মিষ্টি জেলি আচার। এখানে দেখুন আমি আমগুলোকে দুরকমভাবে কেটে নিয়েছি। আমি যেহেতু জেলি আচার তৈরি করব তাই আমি একেবারেই সরু সরু করে কেটে নিয়েছি। আর এই আচার কিন্তু আমার রোদের ঝামেলা ছাড়াই সারা বছর খুব ভালো থাকবে। আমার যেহেতু কিছু আমে আঁটি ছিল তাই আমি এরকম টুকরো টুকরোভাবে কেটে নিয়েছি, কারণ আঁটি দেওয়া আমগুলো কিন্তু সরুভাবে আর কাটা যাচ্ছিল না। আপনারা যদি আঁটি ছাড়া আম নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু এরকম পাতলা পাতলাভাবেই সব আমকে কেটে নিতে পারবেন। আর এখানে আমি খবরের কাগজে আমগুলোকে একটু শুকোতে দিয়েছি। আমার কিন্তু এখানে না শুকোলেও হতো, আমি যেহেতু একেবারেই রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আচারটা তৈরি করব। কিন্তু যারা ভাবছেন রোদে দিয়ে আচার তৈরি করবেন তারা কিন্তু প্রথমে এরকমভাবে আমগুলোকে শুকিয়ে নেবেন। আমি যেভাবে আচারটা তৈরি করে দেখালাম সেটা কিন্তু খুব ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়। আপনারা চাইলে এক ঘন্টা পরই ঠান্ডা করে কিন্তু আচারটাকে খেতে পারবেন। আর যারা ভাবছেন যে দু তিন মাস রোদে রাখবেন তারা কিন্তু আমগুলোকে খুব ভালোভাবে শুকিয়ে নেবেন। এই দেখুন খবরের কাগজে রাখার ফলে কতটা জল কিন্তু এতে টেনে নিয়েছে, জলটা কিন্তু পুরো দেখাই যাচ্ছে ওপরে। এবারে আমার ভালো করে এই আমগুলোকে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি তারই সঙ্গে নিয়ে নিলাম এখানে দু বাটি কুচনো গাজর আর নিয়ে নিলাম আদা। মশলা হিসেবে এখানে আমি ব্যবহার করলাম কালো সর্ষে আর ব্যবহার করছি সাদা সর্ষে। আমি দুটো একই পরিমাণেই দিলাম, কালো সর্ষে আর সাদা সর্ষে। আর তারই সঙ্গে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে নুন। এগুলোতে কিন্তু আমি কোনো রকম জল দেব না, এগুলোকে এমনি শুকনো অবস্থাতেই কিন্তু আমি মিক্সারে ঘুরিয়ে নেব। এবারে আমি রেখেছি লঙ্কা, কাঁচা লঙ্কা। আমি একটু মোটা ধরনের কাঁচা লঙ্কাগুলোই নিয়েছি। আর দেখুন মাথার দিকটাতে আমি একটু কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভালো করে ভেতরে ঢোকে আর কাঁচা লঙ্কার একটু ঝাল ফ্লেভারটা যেন আচারের মধ্যে চলে আসে। এবারে আমি সমস্ত মশলাকে একসঙ্গে মাখাবো। আর আমি কিন্তু এখানে ব্যবহার করেছি গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুতে কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আসে, এই জন্যই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। এবারে আমি প্রথমে কিছুটা এই সর্ষে দিয়ে আমের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে একে একে আমি এখানে দিয়ে দিলাম আদার টুকরোগুলো আর দিয়ে দিচ্ছি গাজরগুলো। আপনারা চাইলে কিন্তু শুধু আম দিয়েও এই আচারটি তৈরি করে নিতে পারেন, কিন্তু এই সব মিক্স সবজিগুলো এতে দিলে কিন্তু এই আচারের স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। এবারে আমি বাদবাকি যে মশলাটা আছে সেটা আরেকটু এর সাথে মিশিয়ে নিলাম। এরপরে আমি এর সঙ্গে আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করব।
এবারে আমি এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে সরু কাঁচা লঙ্কাটাও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু মোটা কাঁচা লঙ্কাটায় যেহেতু একটা আলাদা গন্ধ আছে সেই জন্যই কিন্তু আমি এখানে এই মোটা কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে বিট নুন। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা চিনিটা এখানে ব্যবহার করবেন। আমি এখানে ছোটো বাটির দু বাটি চিনি ব্যবহার করছি। এবারে এতে আমি কিছু ভাজা মশলা ব্যবহার করব। এখানে একটুখানি আমি শুকনো লঙ্কা, জিরে আর ধনে কড়াইয়ের মধ্যে হালকা নেড়ে নিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নিয়ে দিয়েছি। এবারে যে গন্ধরাজ লেবুটা আমি নিয়েছি সেটা ওপর দিয়ে রসটা শুধু আমি এখানে নিয়ে নেব। এবারে হাতের সাহায্যে এই সমস্ত মশলাগুলোকে আমি খুব ভালোভাবে এর সঙ্গে মেখে নিচ্ছি। এদিকে আমি কড়াই গরম হতে দিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেলটা এবারে গরম করে নেব। আমি তেলটাকে গরম করে এই তেলটা কিন্তু পুরোটা আবার ঠান্ডা করে নিতে হবে। এবারে চলুন আচারটি তৈরি করা যাক। কড়াইটা আমার ভালোই গরম হয়ে গেছে। এবারে আমি এতে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এই দেখুন, জলটা কিন্তু আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে যে মশলা মাখিয়ে রেখেছিলাম আমের মধ্যে, এই পুরোটাই আমি এখানে দিয়ে দেব। এবারে এটিকে আমার গ্যাস বাড়িয়ে নিয়ে প্রথমে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আমি প্রথমে একটি ঢাকনা দিয়ে দিলাম এতে এবং এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিলাম। এই দেখুন, আম থেকে আমার কতটা জল ছেড়েছে। এবারে আমাকে গ্যাসটাকে একটু মিডিয়ামে রেখে এটাকে ততক্ষণ অবধি জ্বালাতে হবে যতক্ষণ না এই জলটা পুরোটাই টেনে নিচ্ছে।
এই খুব ভালোভাবে কিন্তু এই আচারের জলটাকে কিন্তু আমাদের শুকিয়ে নিতে হবে। এই দেখুন, আমি পুরো জলটা খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবারে আমি যে তেলটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম সেই তেলটা এর ওপর দিয়ে আমি দিয়ে খুব ভালোভাবে আচারের সঙ্গে এটাকে আমি মিশিয়ে নেব। আর এটা দেখুন আমার কতটা সুন্দর হয়েছে দেখতে, পুরো কিন্তু জেলির মতো হয়ে গেছে। তেলটা কিন্তু আমি একটু বেশি পরিমাণেই ব্যবহার করছি, যেহেতু এটাকে আমি রোদে না দিয়েই রাখবো, তাই কিন্তু তেলটা আমার একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে। তাহলে কিন্তু সারা বছর আচার কিন্তু খুব ভালো থাকবে, আচারে কিন্তু একেবারেই ছাতকুড়ো পড়বে না। নামাবার আগে আমি একটু ভাজা মৌরির গুঁড়ো এতে দিয়ে নিলাম। ভাজা মৌরির গুঁড়ো দিলে কিন্তু এটার একটা খুব সুন্দর সেন্ট আসে। এবারে আমি গ্যাস বন্ধ করে এটিকে ঠান্ডা করে নেব। আচার কিন্তু আমার খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমি এটাকে একটি বড় পাত্রে ঢেলে নিচ্ছি, নিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব ঠান্ডা হতে। এই আচার কিন্তু আপনারা রুটি, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। এই দেখুন, দেখতেই কতটা সুন্দর হয়েছে কিন্তু আচারটা। এবারে আমি এই পাত্রে রেখে এটিকে কিছুক্ষণ সেট হতে দেব। আপনারা কিন্তু বাড়িতে এরকম পদ্ধতিতে একবার আচার তৈরি করে দেখতে পারেন। এবারে এর সঙ্গে খুব ভালোভাবে আমি আর একটু হাতার সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এবারে এটাকে আমি একটি জারের মধ্যে ঢেলে রাখবো। তার আগে আমি জারের মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। আমি এই তেলটাকে কিন্তু আগেই গরম করে নিয়েছিলাম, তারপর কিন্তু এটাকে একেবারেই ঠান্ডা করে নিয়েছি। আর সবসময় আচার রাখতে হবে কিন্তু কাচের বয়ামে, তাহলে কিন্তু আচারটি খুব ভালো থাকবে। এবারে আমি পুরো আচারটা এই জারের মধ্যে ঢেলে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। আরও কিন্তু নতুন নতুন রেসিপি এই চ্যানেলে আসতে চলেছে।
পুরো আচারটা জারে ঢেলে নেওয়ার পরে আমি এর ওপর দিয়ে কিন্তু আরও বেশ কিছুটা তেল দিয়ে নিচ্ছি, যেহেতু এর তেলের দ্বারাই কিন্তু আচারটা সারা বছর ভালো থাকবে। এই দেখুন কত সুন্দর হয়েছে কিন্তু আচারটা দেখতে। এবারে বয়ামটা খুব ভালো করে টাইট করে কিন্তু আমাদের আটকে দিতে হবে।